أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله. أولئك هم الصادقون. قل أتعلمون الله بدينكم والله يعلم ما في السماوات وما في الأرض. والله بكل شيء عليم. يمنون عليك أن أسلموا قل لا تمنوا علي إسلامكم. بل الله عليكم أن هداكم للإيمان أن هداكم للإيمان إن كنتم صادقين. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي.
আমি আলোচনার সূচনায় আমার অভ্যাস অনুযায়ী কোরআনে কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা সূরাতুল হুজুরাত থেকে শেষ দিকের কয়েকটা আয়াতে কারীম আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এখানে প্রকৃত মুমিনের কাজগুলো কি এবং সেই কাজগুলো যে মুমিন সম্পাদন করবে, যে ইমানদার সম্পাদন করবে, আল্লাহ তাআলা নিজে তার দফতর থেকে তাকে একটা সার্টিফিকেট দিয়ে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজে তাকে বলবেন সে সিদ্দিক, অর্থাৎ যে সিদ্দিকরা জান্নাতের সবচাইতে উঁচু জান্নাতে তারা প্রবেশ করবে। তো সেই আয়াতকে সামনে রেখে কিছু কথা আমি বলতে চাচ্ছি। সাহায্য চাইবো আমরা কার কাছে? আমি বলতে চাইলে কি বলতে পারবো? আপনি শুনতে চাইলে কি শুনতে পারবেন? তৌফিক দিতে হবে কার? সুযোগ দিতে হবে কার? তিনি সুযোগ দিলেই তো পারবো, তাছাড়া কি সম্ভব? এই জন্য সেই মহান রবের প্রতি পূর্ণ ভরসা রেখে আসুন আমরা ধীরে ধীরে সোজা আলোচনার দিকে চলে যাই। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সেই মহান রবের প্রতি পূর্ণ ভরসা রাখি, যিনি, যার হাতে আমার প্রাণ, যিনি আমাকে চালান, যার ইশারায় মুহূর্তের মধ্যে অনস্তিত্ব অস্তিত্বে রূপ নেয়, অস্তিত্ব অনস্তিত্বে রূপ নেয়। জিন্দাকে মৃত্যু করতে পারেন, মৃত্যুকে জিন্দা করতে পারেন। একচ্ছত্র মালিক যিনি, তিনি আমার কে? আর একটু জোরে বলেন, তিনি আমার কে? আল্লাহ তাআলা। আমরা যে কিতাবের আলোচনা শুনতে এসেছি, এই কিতাব একটা মাসে নাজিল হয়েছে। সে মাসটা কি চলে গেছে না আসতেছে? মাসের নাম কি বলেন? রমাদান করিম সামনে আসতেছে। এটা প্রত্যেক বছর আসে, আমরা বারবার ফিরে পাই এই মাসে, মাহে রমজান আমরা ফিরে পাই। কেউ এই রমজানকে বরণ করেছেন জীবনে এখানে 60 বার 70 বার, এমন লোক আছে না নাই? আছে। এরকম করে আমরা বিশাল সময় আমরা অতিক্রম করতে পেরেছি, অতিক্রম করেছি। কিন্তু যে মাসে কোরআন নাজিল হলো, সেই কোরআনকে আমরা সবাই শিখতে পেরেছি, পড়তে পেরেছি? না। আমি আমার এই হাতে আমার এমন রেকর্ডও আছে, আল্লাহর মেহেরবানি, 5 থেকে 6 বছর একটা শিশু কোরআন মুখস্থ করেছে, আমি তার মাথায় দাস্তারবান্দি দিয়েছি। তাহলে যে কোরআন 5 থেকে 6 বছর শিশুর মাথায়, তার সিনায় যদি 30 পারা কোরআন সে তুলতে পারে, কিয়ামতের দিন কি আমি আল্লাহর কাছে এরকম বলে পার পাবো যে আল্লাহ আমি কোরআন পড়তে পারি নাই? পার পাবো? আসতে বলে পার পাবো? পাবো। তাহলে কারো জীবনে 50 বার আসলো, 40 বার আসলো মাহে রমজান, যে রমজান মাসের দাম বেড়েছে কোরআন নাজিলের কারণে, এটা হচ্ছে 1 নম্বর কারণ। সেই কোরআনটা আমার শেখা হলো না, জানা হলো না, এটা আমার জন্য সফলতা না মহা ব্যর্থতা? বলেন, শুধু ব্যর্থতা না মহা ব্যর্থতা? মহা ব্যর্থতা। আমি শুরুতেই সবার কাছ থেকে আমি এই সিদ্ধান্ত আমি নিতে চাই, আমি এটা আশাবাদী, এটা আমি আশা রাখি, সামনে যে রমজান আসতেছে, যদি কেউ কোরআনটাকে সহি করে শিখতে চায়, এমনও মেধা আছে 3 দিনে কোরআনটা সহি করে পড়া সে শিখতে পারবে, এরকম বান্দাও আছে। যদি কেউ একটু চেষ্টা করে, একটু চেষ্টা করে, কোরআনকে সে রমজান মাসেই শিখে ফেলতে পারবে। বলি আলহামদুলিল্লাহ। তো আগামী রমজানকে আমরা কোরআন শেখার জন্য যদি নির্দিষ্ট করে ফেলি, এতে আল্লাহ বেজার হবেন না খুশি হবেন? বেজার হবেন না খুশি হবেন? এমন সিদ্ধান্ত কি নেওয়া যায়? আসতে বলে, এমন সিদ্ধান্ত কি নেওয়া যায় যা না শিখলে নামাজই হয় না?
যা না শিখলে নামাজই হয় না। তাহলে আমি হলাম কি তাহলে? তাহলে আগামী রমজান হবে কোরআন শেখার মাস আমাদের। কেউ তো ইনশাল্লাহ বললেন না, মনে মনে ভাবতেছেন হুজুর এগুলো কি শোনার জন্য আসছে? সস্তা সস্তা আমল করবেন, রাগ করতেছেন নাকি আপনারা? তাহলে আগামী রমজান মাস হবে আমাদের কি শেখার মাস? জোরে বলেন, কি শেখার মাস? কোরআন শেখার মাস। আচ্ছা, রাজি আছেন কারা কারা? একটু হাত তুলুন তো দেখি, দেখি কারা কারা রাজি আছেন। যারা পারেন তারাও হাত তুলবেন, যারা পারেন না শিখবেন এমন সিদ্ধান্ত নিয়েছেন যারা হাত তোলেন না, বলেন ইয়া আল্লাহ, আমাদেরকে আগামী রমজানে তোমার কালাম কোরআন শেখার, কোরআন পড়ার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান। মনে হয় আমি বড় বিপদে ফেলে দিলাম আপনাদের। বিপদে পড়েন নাই তো? বিপদ না ভাই, আমরা যে কালামটা নিয়ে বসেছি এটা খুব পাওয়ারফুল, খুব পাওয়ারফুল কিতাব এটা। জানেন, একদিন এই কোরআন হাসরের ময়দানে যদি আমার বিরুদ্ধে চলে যায়, নবীর সুপারিশও not accept, নবীর সুপারিশও গ্রহণ হবে না। এত শক্তিশালী এই কিতাব। আমার নবীজি হাসরের ময়দানে চারবার আসবেন। কয়বার? চারবার। আমার নবীজি হাসরের ময়দানে চারবার আসবেন। প্রথমবার এসে কিছু বান্দাকে, কিছু উম্মতকে নিয়ে সোজা জান্নাতে চলে যাবেন। সাহাবা কেরাম রসুলকে প্রশ্ন করলেন, আম্মা জান আয়েশা একদিন রসুলকে প্রশ্ন করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এতগুলো মানুষের ভিতর থেকে আপনি আপনার পছন্দের উম্মতগুলোকে চিনবেন কেমনে? আমার নবীজি বললেন, ও আমার আয়েশা, দুনিয়ার জিন্দেগিতে অসংখ্য ঘোড়ার মাঝে যে ঘোড়ার মাথার সামনে পাকড়া পাকড়ি কালো সাদা চিহ্ন থাকলে সেই ঘোড়াটা যেমন অসংখ্য ঘোড়ার মাঝে সহজেই চেনা যায়, আমার উম্মতের মধ্যে কিছু উম্মতের চেহারায় কপালে তাদের নূর চমকাতে থাকবে। যে সমস্ত বান্দাগুলো সলিডভাবে সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিল, ওই সমস্ত বান্দার কপালে নূর চমকাবে। ওই নূর চমকানো মাথাগুলো দেখে দেখে তাদেরকে নিয়ে নিয়ে আমি রাসূল একসঙ্গে জান্নাতে চলে যাব। জোরে বলি সুবহানাল্লাহ।
নবীজি আমার দ্বিতীয়বার আসবেন, নবীজি আমার তৃতীয়বার কিছু উম্মতকে সাথে নিয়ে চলে যাবেন, কিন্তু চতুর্থবার যখন তিনি আসবেন, ইল্লা মান হাসাবাহুল কোরআন, কোরআন তার বিরুদ্ধে, তখন কোরআন তার বিরুদ্ধে চলে যাবে। চতুর্থবার যখন আসবে কোরআন বলবে, ও আল্লাহ, এই সমস্ত বান্দাগুলোকে তুমি জান্নাত দিচ্ছ কেন, দিতেছো কেন? এই বান্দা দুনিয়ার জিন্দেগিতে আমার আইনকে চায় নাই, কোরআনকে চায় নাই, আমার বিধানকে লঙ্ঘন করেছে, এই সমস্ত বান্দাগুলোকে তুমি আল্লাহ জান্নাত দিতে পারবে না। নবীজি সুপারিশ করবেন কিন্তু কাম হবে না, কোরআন তাদের বিরুদ্ধে রায় দিয়ে দেবে। এই জন্য আমার বন্ধুগণ, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, এই কিতাবের আমরা পক্ষে থাকতে চাই না বিপক্ষে থাকতে চাই? তাহলে কোরআন আমার কিসে থাকবে? পক্ষে থাকবে। এর বিরুদ্ধে গেলেই বড় বিপদ হয়ে যাবে, চরম বিপদ হয়ে যাবে, চরম বিপদ হয়ে যাবে। কেউ আমাকে রক্ষা করতে পারবে না, কেউ আমাকে জান্নাত নিতে পারবে না। জান্নাত যেতে হলে এই কিতাবের পক্ষে থেকে কোরআনের জন্য কাজ করে যেতে হবে, কোরআনের বিধিবিধানকে মেনে চলতে হবে। এই পৃথিবীতে মহাসত্য বলতে একটা বিধানকে বোঝায়, তার নাম হলো কোরআনে মাজিদ। জোরে কোন সুবহানাল্লাহ। এছাড়া সব ভুয়া, এছাড়া সব কি ভুয়া। দেখেন না বক্তব্যগুলো দেয় কি মনে হয় আকাশের ফেরেশতা নাজিল হয়েছে, কিন্তু যে বক্তৃতার ভিতরে কোরআন নাই, যে শাসনের মধ্যে কোরআন নাই, যে আইনের ভিতরে কোরআন নাই, যে সমাজে কোরআন নাই, যে পরিবারের কোরআন নাই, সেই সমস্ত জায়গা কখনো রহমতের জায়গা হতে পারে? সোজা কথা, কোরআন আছে যেখানে শান্তি আছে, শান্তি আছে। এ দেশ প্রথম স্বাধীন হয়েছে কোন সালে? না, প্রথম বলেন 1947। এর আগে শাসন করেছিল কারা? ব্রিটিশ। ব্রিটিশ শাসন করেছিল প্রায় 180 বছর। 180 বছর তারা শাসন প্রথমে করতে আসেনি, তারা আসেছিল হলো শাসন করতে না ব্যবসা করতে? ব্যবসা। ব্যবসা করিতে আসিয়া কি করলো? শোষণ করে গেল। শাসন না শোষণ? শোষণ করে গেছে, সব ধুয়ে মুছে সাফ করে নিয়ে চলে গেছে। ইউরোপ বুক উঁচু করে কথা বলতে পারবে না আমাদের উপরে, কারণ তাদের সভ্যতা গড়ে উঠেছে আমার দেশের সম্পদ দিয়া, ঠিক কিনা? ইতিহাস যারা পড়েছেন, সেই ব্রিটিশকে আমরা তাড়ালাম, ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছি আমরা।
এই দেশের মানুষ ব্রিটিশ বিরোধী আন্দোলন করে ব্রিটিশদেরকে সরায় দিল। ভারত স্বাধীন হলো, পাকিস্তান স্বাধীন হলো। 14 আগস্ট, 15 আগস্ট 1947 স্বাধীন হলাম আমরা। কিন্তু স্বাধীন হয়ে কি আমরা শান্তিতে আছি? শান্তিতে ছিলাম? বলেন, শান্তিতে ছিলাম? আবার স্বাধীনতার ডাক আসলো, ৭১-এ স্বাধীন হলাম। আজকে 2024 সাল, আজকে 2024 সাল, স্বাধীনতার 53 বছর চলছে, কিন্তু আমরা কি পেলাম? আমরা কি পেয়েছি বলেন? আজকে আমার দেশের মুসলমান নামাজ পড়ে না। জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ হলো কি ছেড়ে দেওয়া। কোন নেতা কি নামাজের কথা বলে? আসতে বলে। এই মাহফিলে বক্তা ছাড়া আর কোরআনের যারা কথা বলে এই দায়ী ছাড়া আমার দেশের কোন নেতারা কি নামাজের কথা বলে? বলে না তো। তাহলে যে নেতা আপনাকে জাহান্নামে যাবার এক নম্বর কারণ নামাজের ব্যাপারে সতর্ক করে না, সেই নেতা বুঝি কিয়ামতের দিন খুব কাজে আসবে, আমাদের কাজে আসবে। তারা কি সেই দিন আমার জন্য নিরাপদ না বিপদ? নিরাপদ না বিপদ? বিপদ। অতএব যে নেতৃত্বে নামাজ নেই, যে নেতৃত্বে কোরআন নেই, যে নেতৃত্বে Islam নেই, সেই নেতৃত্ব আমাদের মানা আর যাবে না। সব দেখা শেষ। আগামীর দেশ হলো কোরআনের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।